আবারও চলে আসলাম আপনাদের মাঝে দুঃখজনক একটি ভিডিও নিয়ে। তো এটা আর কোথাও না, এটা আমাদের বাড়ির সামনে কিন্তু। তো এই দোকানটায় যে দেখতেই পাচ্ছেন মনোয়ার স্টোর, এবং পাশে আরও দোকান এরকম আহত হয়েছে কিন্তু। তো গত রাত্রে কিন্তু এই ঘটনাটা ঘটেছে আমাদের এলাকায়। আর দোকানটাও কিন্তু বেশি একটা দূরে না, আমাদের এলাকার দোকান আর আমার ভাই ভাবির দোকান, বলতে গেলে পাশের বাড়ি ভাই ভাবির। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আমরা তো খুবই খারাপ আছি, তারপরও বলতে লাগে আলহামদুলিল্লাহ। তো গত রাত ঠিক আনুমানিক দশটার দিকে ঝড় শুরু হয়ে যায়, ঝড়ের সাথে বৃষ্টি। আর এই ঝড়ের কারণেই কিন্তু এতগুলো ক্ষতি হয়ে গেল। তো এই দোকানটা পুরা কিন্তু দোকানের ভিতর মালপত্র ভর্তি ছিল, ফ্রিজ, মানে যাবতীয় দোকানে যা যা থাকে সব কিছুই কিন্তু একদম লন্ড ভন্ড হয়ে গেছে একটি ঝড়েই। আর এই ঝড়টা এসে প্রথমত আঘাত করছে, এখানে একটা গাছ ছিল। তো এটা গাছ কিন্তু আনুমানিক আমি বয়সটা বলতে পারবো না, জন্মের পর থেকেই দেখতেছি, যখন আমি বুঝমান হয়েছি। তো প্রচুর পরিমাণে মোটা ছিল কিন্তু। আর এই গাছের নিচেই সবাই আরাম করতো গরমের সময়। তো গাছটা অবশ্যই পুরা ভিডিওটার সাথেই থাকবেন এবং দেখতে থাকেন গাছটার কি অবস্থা। একটা গাছ পড়ে প্রায় বেশ কয়েকটা দোকান ক্ষতিগ্রস্ত করে দিয়ে গেছে। আর এখানে শুধু কিন্তু আমি না, অনেকেই চলে গেছে ভিডিও করার জন্য। আর এটা আমার বাড়ির সামন, এবং সময় টিভি আরও অনেক চ্যানেল থেকে এসেছিল সাংবাদিকরা, ভিডিও করলো। আর এটা বলতে গেলে আমাদের রংপুরে রবাসনগঞ্জ পানির ট্যাঙ্কি পানির ট্যাঙ্কি। তো এই যে গাছটা দেখতেই পারতেছেন, তো এর আগে আরও একটা কিন্তু আমার ভিডিও দেওয়া হয়ে গেছে, যেটা একটা ছোট গাছ আমার টিনের চালে পড়ে গেছিল। এই প্রথম আমি দুইবার দেখলাম ঝড়ে এরকম ক্ষতি করলো। এতদিন টিভিতে দেখেছি, আজ বাস্তবে দেখলাম। আর যারা বসে আছে এরা কিন্তু আমার এলাকার ভাই। আর এটা কিন্তু দেখতেই পারতেছেন পানির ট্যাঙ্কি। আর এই দোকানটা যে সামলাতো আমার ভাবি, প্রচুর পরিশ্রমী ব্যক্তি কিন্তু উনি একজন। তো তার যে কি অবস্থা হয়ে গেছে বলে বোঝাতে পারবো না। এই দোকানটা যে এভাবে ক্ষতিগ্রস্ত হয়ে গেল, আবার নতুন করে তাকে সাজাতে হবে, প্রচুর পরিমাণে তার কিন্তু আবার কষ্ট হয়ে যাবে দোকানটা আবার সাজাতে গিয়ে। তো এই যে গাছের যে গোড়াটা আছে, এটা কিন্তু বট গাছ। এই গাছের গোড়াটা একদম পুরো দোকানের ভিতর দিয়ে বের হয়ে গেছে, যে কারণে দোকানগুলো কিন্তু উল্টায় গেছে। আর পাশেই দেখতে পারতেছেন পানির ট্যাঙ্কির যে ওয়ালটা ছিল, ওয়ালটাও ভেঙে চুরে একদম চুরমার। তো একটা শুধু দোকান নাই, যে আমার বোনের দোকানের টিনের চালও গেছে, পাশে আরও দোকান ছিল, সেই দোকানগুলোও কিন্তু খারাপ অবস্থা, একদম মিশে গেছে।
এই যে দেখেন গাছের গোড়াটা কতটা মোটা আর কত দূর শিকড়, একদম মাটি থেকে উপড়ে পড়ছে গাছটা। আর শুধু এই গাছ না, কারেন্টের যে খাম্বাগুলো ছিল সেই খাম্বাগুলো কিন্তু একদম ঝড়ের কবলে একদম উখড়ে পড়ছে। আর তারগুলো তো একটা তারও ছিল না, সব কেটে কেটে নিয়ে গেছে দুষ্ট পোলাপানেরা। আর কি বলবো, তো যে কারণে আজকে সারাদিন আমাদের এখানে কোনো কারেন্ট ছিল না, আর আমি আপনাদেরকে কোনো ভিডিও উপহার দিতে পারিনি। এই যে কারেন্টের পোলটা দেখতেই পারতেছেন, কেউ পোল বলে কেউ খাম্বা বলে, এটা একদম কারেন্টের পোলটা পড়ে গেছে। তো কপাল ভালো যে ট্রান্সমিটারটা বাস্ট হয়নি, আর তারগুলো তো একদমই ছিল না, তারগুলো কাটা কাটা। এই যে দেখেন তারগুলো একদম কাটা কাটা, একটু তারও রাখেনি, সব তার কেটে নিয়ে গেছে। কারো হয় সর্বনাশ আর কারো বা হয় পৌষ মাস বলতে গেলে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন, আর অবশ্যই সবাই কিন্তু একটু পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আবারও আমি সামনের দিকে চলে যাচ্ছি। এটা তো প্রথমে যেটা আমি দেখালাম ওটা কিন্তু আমাদের বাড়ির সামনে, এটাও কিন্তু বাড়ির সামনে। এই যে দেখেন সবাই দাঁড়িয়ে দেখতেছে গাছটার কি অবস্থা, আর গাছটা যে চলে গেল আমাদের জীবন থেকে এবং অনেক কিছু নিয়ে গেল বলতে গেলে, অনেকের স্বপ্ন চলে গেল। আর এখানে কিন্তু আমি কিন্তু আমার এক ভাস্তার সাথে দুষ্টুমি করতেছিলাম, আর আমার বোনের হাতে ক্যামেরাটা দিয়ে দিলাম। যাই হোক, আমিও একটু সামনে এসে দেখাই দিই আপনাদেরকে। তো আমি কিন্তু সামনের দিকে এই পাশে চলে যাচ্ছি। তো চলে গিয়ে কিন্তু দেখাবো, ভিতরে ঢুকার মতো না, চিন্তা করলাম যে গাছের ভিতর দিয়ে পার হবো ওই সাইডে, তো আর কিন্তু যেতে পারলাম না। এমনভাবে যে গাছটা পড়েছে যে ধারণার বাইরে। দিনের বেলা হলে আরও বেশি পরিমাণে ক্ষতি হতো, অনেকের জানের ক্ষতি হতো। যাই হোক, যেহেতু রাতে হয়েছিল তো অনেকে বাতাস দেখে দোকান বন্ধ করে চলে গেছে। আর চলে যাওয়ার পরেই দেখে কিন্তু এই ঘটনাটা ঘটে গেছে। তো যাদের নষ্ট হয়েছে দোকানপাট, তারা তো আর কান্নায় ভেঙে পড়ছে, তাদের বাসায় খাওয়া দাওয়াও বন্ধ হয়ে গেছে। কি একটা টেনশনের বিষয়। তো এখানে আমি আর আমার ভাবি কিন্তু চিন্তা করতেছি ভিতর দিক দিয়ে পার হব, তো আর কিন্তু পার হতে পারলাম না। ভিতরে আমরা কিন্তু চলে গেলাম, পার হওয়ার মতো আর জায়গা দেখলাম না যে ভিতর দিক দিয়ে আমরা পার হব, রিস্কের বিষয়। সেই চিন্তা করে কিন্তু আর পার হলাম না। তো এতটুকু কিন্তু আপনাদের মাঝে ভিডিওটা দেওয়ার জন্য আমি নিয়ে নিলাম, আর কি করব। তো আজকের ভিডিওটা কিন্তু একটু লং হতে চলেছে, অবশ্যই কিন্তু সবাই একটু কষ্ট করে দেখে নেবেন।
আর এখানে আমার ভাস্তা কিন্তু দাঁড়ায় আছে, ও কি আর বাচ্চা মানুষ বোঝে, ও তো কিছুই বোঝে না যে কত বড় এখানে ক্ষতি হয়ে গেছে। এখন আমি আবারও ভিতর দিক দিয়ে চলে যাচ্ছি। এই যে দেখেন ওয়ালগুলো সব ভেঙে চুরে একদম চুরমাচার হয়ে গেছে কিন্তু। আর এগুলো দেখে আমাদেরও কিন্তু মনটা খুবই খারাপ। যাই হোক, নিজের না হোক আর একজনের হয়েছে, এটা দেখে কিন্তু আমাদেরও প্রচুর পরিমাণে মনটা খারাপ হয়ে গেছে। সারাদিন আমরা বলতে গেলে এখানেই বারবার যাচ্ছিলাম আর দেখতেছিলাম আর একটু করে ভিডিও নিতেছিলাম কি হলো কি হলো। তো এখানে প্রচুর পরিমাণে লোকজন কিন্তু ভিড় করেছে, দূর দূর থেকে চলে এসেছে। এত বড় একটা গাছ যেহেতু পড়ে গেছে, তো সবারই একটা খুবই মনে খারাপ লাগতেছিল যে আমার ভাস্তা, ওকে একটু ক্যামেরায় বন্দি করে নিলাম। আর এখানে কিন্তু অলরেডি সাংবাদিকরা চলে এসেছে, যারা এখানে লাইভ করলো, ভিডিও করলো, অবশ্যই তারা সময় টিভিতে দিয়ে দিবে যার যার চ্যানেলে। তো ভিডিওটা আজকের কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। আর এখানে আর এক ভাই, তার সাথেও আমি কথা বলতেছিলাম যে কেমন লাগতেছে, সারাদিন কারেন্ট নাই, কি একটা অবস্থা, কারো বাসায় পানি নাই, যাদের মোটরের লাইন, কারো বাসায় খাওয়ার পানি পর্যন্ত ছিল না। তো বুঝতেই পারতেছেন মোটরের লাইন থাকলে, কারেন্ট না থাকলে পানিটাও পাওয়া যায় না। তো খুবই খারাপ অবস্থা গত রাত থেকে আমরা কাটালাম। যাই হোক, নেক্সটে ভালো কিছু আশা করা যায়। তো সাংবাদিক তো সবাই একটু দোয়া করবেন যাদের ক্ষতি হয়েছে তারা যেন খুব তাড়াতাড়ি উঠতে পারে আবার সামনে।